শান্তি। বাহ! এই মুহূর্তে আছি আমি কাপ্তাই রাঙ্গামাটি রোডের মানে ভালোবাসার পয়েন্ট, বিভিন্ন রকমের ভালোবাসা। এই লেকের যে সৌন্দর্য এই কিন্তু আমরা এখানে দেখতে পাই। আসতে হলে অবশ্য কাপ্তাই অথবা রাঙ্গামাটি থেকে আসতে হবে। আজকে ধূপপানি যাওয়ার কথা ছিল, আর যেহেতু আমাদের টাইম মিসিং হওয়ার কারণে আমরা ওইখানে যেতে পারি। অবসর সময়ের ঘোরাঘুরি আমরা করবো রাঙ্গামাটি এবং কাপ্তাই লেকের লাভ পয়েন্টে। দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। রোদের তাপমাত্রা বেশি থাকায় এখানে বেশি সময় দেওয়া যাচ্ছে না। তো আমরা এলাকা থেকে যখন আসছি তখন বৃষ্টি ছিল, বৃষ্টি নিয়ে মাথায় নিয়ে আমরা হ্যাঁ বেরিয়েছিলাম। আর এত প্রতিকূলতার মধ্যেও যেন আমরা একটা সুন্দর ওয়েদার পাই, আমরা অনেক। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাই এই লাভ পয়েন্ট থেকে রাঙ্গামাটির লেক।
লাভ পয়েন্টের পাশে আর একটা ভালোবাসার পয়েন্ট দেখেন, ট্যুরিস্টদের জন্য বিশ্রামের ব্যবস্থা করছে এখানে বসে। প্রাকৃতিক যে সৌন্দর্য সুন্দর দেখেন, হ্যাঁ পুরো জায়গা জুড়ে এই সৌন্দর্যের ছাপ রূপ রেখা রয়ে গেছে। মন তো ভালো হতেই হবে অবশ্যই। সৌন্দর্য বিরাজ করছে এই রাঙামাটি কাপ্তাই লেকের গা ঘেঁষে যে এই রাস্তাটি দিকে চলে গেছে।